আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। মহান আল্লাহ জানিয়েছেন, যারা এই পৃথিবীতে সম্পদ শুধু সঞ্চয় করে, আল্লাহ পাক আবার জানিয়েছেন, বারংবার যারা গণনা করে, মহান আল্লাহ জানিয়েছেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে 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 কল্পনা করে তাদের মাল তাদেরকে বিপর্যয় থেকে বাঁচাবে, তাদের মাল তাকে বিপদের দিনে রক্ষা করবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তাদের মাল তাদেরকে চিরঞ্জীবী বানাবে, তাদের মাল তাদেরকে অমর বানাবে। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, কাল্লা, কখনোই না, তার মানদণ্ড নয়। আমার এই কথাগুলো বুঝলে আশা করছি তো আপনারা কেনা। আর ওটাই ছিল রসুলে পাকের এই পৃথিবী, বিশাল পৃথিবীতে চারটি বিশেষ দায়িত্বের চার নম্বর দায়িত্ব। শুনছেন নাকি? পৃথিবীতে রসুলের দায়িত্ব কয়? একটু জোর আওয়াজ দিয়ে বলতে হবে। চার। কয় দায়িত্ব? চার। এই চার দায়িত্বের চতুর্থ দায়িত্ব হলো তাজকিয়া। আরবিতে কি বলে? বলুন বলুন। তাজকিয়া। বাংলায় বলে পরিশুদ্ধি অথবা পবিত্রতা। কিসের বলুন, কিসের পবিত্রতা? কলবের। এবারে যদি আমি কোরআনের দুটো কথা বলি তখন বুঝবেন। নাম্বার ওয়ান, ওলিদ ওলিদ বিন মুগীরা, মক্কার গ্রেট শয়তানদের একজন। মনোযোগ আছে না আবার রাস্তার দিকে দেখতেছেন? ছোট ভাই, রাস্তার দিকে দেখলে হবে না ভাই। আমি বলেছি হেভি অ্যাটেনশন নিয়ে আমার এই কথা শুনতে হবে, আর নইলে আমার কথা বুঝবেন না। ধরুন একটা ক্লাস করাচ্ছি আপনাদের। ওলিদ বিন মুগীরা মক্কার নবীদ্রোহী, কুখ্যাত নবীদ্রোহীদের একজন। নাম কি বলুন তো? ভুলে গেছেন। ওলিদ বিন মুগীরা, নাম কি?
সূরা মুদ্দাসসিরে আল্লাহ তার ব্যাপারে বলেন উনত্রিশ পারা। এই ছেলে বস বস। সূরা মুদ্দাসসিরে আল্লাহ তার ব্যাপারে বলেন কি আছে? যারনি ওমান খালাকতু ওয়াহিদা ওয়াজআলতু লাহু মালাম মামদুদা ওয়াবানিনা শুহুদা ওয়ামাহাত্তু লাহু তামহিদা সুম্মা ইয়াতমাউ আন আযীদা কাল্লা ইন্নাহু কানা লিআয়াতিনা আনিদা সাউরহিকুহু সাউদা। কথাগুলো শুনলে আর ধৈর্য ধরে বস মানে বুঝবার চেষ্টা করলে আশা করি এ কথা ব্রেনে ঢুকে যাবে। ওয়ালিদ বিন মুগীরার ব্যাপারে আল্লাহ বলেন, জাআলতু লাহু ওয়া জাআলতু লাহু মালাম মামদুদা, আমি তাকে বিপুল পরিমাণে সম্পদের মালিক মালিকানা দিয়েছিলাম। কি দিয়েছিলাম? বিপুল। পরে আবার জানিয়েছেন মহান আল্লাহ আবার জানিয়েছেন অবানিনা শুহুদা, তাকে দান করেছিলাম আমি অনেকগুলো সাহায্যকারী সন্তান। বাবাকে সাহায্য করতে পারে, বাবাকে হেল্প করতে পারে, বাবার কাজ নিজের দায়িত্বে নিজের কবজায় তুলে নিয়ে যথাযথভাবে তা আঞ্জাম দিতে পারে, এরকম অনেকগুলো সন্তান আমি তাকে দিয়েছিলাম। তাহলে ওয়ালিদ বিন মুগীরাকে কি কি দিয়েছিলেন মুখস্থ করতে হবে আপনাদের। বিপুল পরিমাণ ধনরাশি, বিপুল পরিমাণ টাকা পয়সা, কতটা আমি পরে বলছি। দুই, বাবাকে সাহায্য করার মতো সন্তান।
তিন, ওমাহাত্তু লাহু তামহিদা। মহান আল্লাহ জানিয়েছেন আমি আরো তাকে দান করেছিলাম আরাম আয়েশের সমস্ত রকমের উপকরণ। ভাষা কঠিন হয়ে যাচ্ছে একটু। এর সহজ ভাষা আছে, কিন্তু আগের কথাগুলো তো কোরআনে যেমন আছে তো শুনে নিতে হবে, তারপর তো আমি তাফসীরটা বলবো। তা কি কি দিয়েছেন? বিপুল ধনরাশি, তারপর ওরম বললে হবে না, সন্তান অনেকের আছে, সাহায্যকারী সন্তান। তিন, আরামায়েশের সব রকমের সামগ্রী। ওয়ালিদ বিন মুগিরার সম্পদ কতটা ছিল জানেন? তদানীন্তন সময়ে মক্কা থেকে নিয়ে তায়েফ পর্যন্ত রাস্তার দাদা রাস্তার দুধারে যা দেখা যেত সব ওয়ালিদ বিন মুগিরার। শুনছেন নাকি? মক্কা থেকে ধরুন একশো কিলোমিটার দূর মক্কা থেকে তায়েফের বর্ডার, রাস্তার দুধারে যা দেখা যাবে সব ওয়ালিদ বিন মুগিরা। সাহায্যকারী সন্তান, বাবাকে সাহায্য করতে পারেন এই রকম সন্তান আল্লাহ দিলেন দশ জন। কয় কারো দশটা ছেলে হলে দশটা ছেলে হলে এই যুগেও তো আমরা দেখব যে বাবা হিসাবে সে নিজেকে মনে করবে যে আমি সাকসেস। এবং এই যুগে কারো দশটা ছেলে হলে এই সাকসেস হতে হতে তার ভিতরে আবার অহংকার জায়গা পাবে।
ওবানিনা শুহুদা ওমাহাত্তু লাহু তামহিদা। মহান আল্লাহ জানিয়েছেন তাকে আমি আল্লাহ আরো দান করেছিলাম। ওমাহাত্তু লাহু তামহিদা। মহান আল্লাহ জানিয়েছেন আরো আরাম আর আয়েশের যত রকম সামগ্রী রয়েছে তামাম সামগ্রী আমি সব ওয়ালিদ বিন মুগিরাকে দান করেছিলাম।
শুনছেন? আরামায়েশের সামগ্রী যেমন আমাদের ঘরে আছে না, এসি, ফ্রিজ, তোষক, গদি, খাট, ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস, ওয়াশিং মেশিন। কথা শুনছেন নাকি? এগুলো সে যুগে ছিল না, কিন্তু সেই যুগে যে আরাম আরামায়েশের সামগ্রী ছিল সেগুলো সব ওয়ালিদ বিন মুগিরার ছিল। আল্লাহ বলেন এতে তার মন উঠল না, এতে তার মন উঠল না। সুম্মা ইয়াতমাউ আন আযীদা। আল্লাহ কি বলতেছেন? আল্লাহ বলেন আমি এত কিছু দেওয়ার পরেও সুম্মা ইয়াতমাউ, সে আরো চায়, আরো জোর করে বলেন, আরো চায়। আন আযীদা, আমি তাকে আমি আমি যেন তাকে আরো দেই। মন দিয়ে শুনতে হবে, একদম একদম এক চিন্তা অলসতা করেন না।
সুম্মা ইয়াতমাউ, এরপরে সে আরো চায়,
আরো কামনা করে। সে ওখানে থেমে থাকলো না, সে চায় আমার আরো হোক। আর এটাই দেখবেন পৃথিবীতে মানুষের নীতি। এককালে যে ভ্যান টানতো এখন অনেক হয়েছে, থেমে গেছে। কথা বল, থেমে গেছে না। এককালে কিচ্ছু ছিল না, এখন ইট ভাটা দুটো, আর একটা গড়া স্বপ্ন দেখে। হ্যাঁ না কিচ্ছু বলে। আগের চেয়ে আমি একটু ভালো আছি তো, আর দরকার আছে?
ঠিক মানুষ এইভাবে চাইতে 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 একদিন ধারণ করে অবৈধ উপার্জনের রাস্তা,
যেটা তার জীবনের একটা পিরিয়ডে কঠিন বিপর্যয় ডেকে আনে।
মনোযোগ আছে আমার কথায়? আছে? যদি বলেন হুজুর কেমনে বিপর্যয় ডেকে আনে, তার দৃষ্টান্ত জি সারা ভারতবর্ষে ভুরি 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 ভুরি। কোটিপতি হওয়ার পরেও, কোটি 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 টাকার মালিকানা থাকার পরেও জায়গা কারাগারে। কোথায়? জেলখানায়। কিসে তাকে জেলখানায় ঢুকিয়েছে? সম্পদ উপার্জনের অবৈধ লালসা সামলাতে পারিনি, সম্পদ কামাই করার অবৈধ লোভ সামলাতে পারিনি, ও লোভ শেষ পর্যন্ত তাকে ঢুকিয়ে দিয়েছে জেলখানায়। জোর করে বলতেছেন না কেন? আছে জি, গোটা দেশ ঘুরলে এরকম দৃষ্টান্ত প্রচুর পাবেন। যে কারণে কাজে কাজেই সেই সম্পদ আপনার জন্য ভালো যে সম্পদ আপনার জীবনে বিপর্যয় ডেকে না আনে। কথা শুনছেন নাকি? ওই সম্পদ ভালো যে সম্পদ পাওয়ার পরেও এলাকার লোকে কোনোদিন হারামখোর না বলে। আমি বোঝাতে পারছি না, পারছি? হ্যাঁ, দিনের পর দিন দিনের পর দিন কোটিপতি হয়ে গেলেন, বাট লোকে মুখে মুখে বলে টাকা হলে কি হবে, সব হারামের টাকা। আছে না নেই? হ্যাঁ, কি লাভ আছে? আর ও সম্পদ একদিন বিপর্যয় ডেকে আনবেই। কোরআন তার সাক্ষী। কে সাক্ষী? কোরআনে মিথ্যা কথা আছে? ভাই সাহেব, কোরআনে মিথ্যা কথা আছে? নেই।
কি চ্যাম্পিয়ন করে মহান আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। ও বাবাজিরা ভাইরা, শুধু গভীরভাবে বুঝবার ব্যাপার, মহান আল্লাহ জানিয়েছেন ওইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা।
আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, বলুন আমিন। সকলে বলেন না। তা আমি যতদূর পড়ে ফেলেছি এতদূর বলবার মতো কন্ডিশন আমার কাছে নেই, শুধু নরমাল কনসেপশন কি আছে এই আয়াতে আল্লাহ বলেন,
আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা,
পৃথিবীতে যে শুধু সম্পদ জড়ো করে, ওয়া আদ্দাদা বারবার গনে, বারবার কত হলো ওগুলো গুছিয়ে রেখে দেয়। আলমারির দরজা খুললে এক আলমারি টাকা, কত? মাঝে মাঝে খুলে দেখে দেখে আবার দরজাটা লিখে দেয়। পাশে আর একটা আছে, সেটা খুললে এটা এখনো এটাও ভর্তি আছে, ঠিক আছে, এতে সব পাঁচশো টাকার নোট। পাশে আবার একটা খুললে এটাও ভর্তি আছে।
আল্লাযী
জো জো যে ব্যক্তি জামা জমা করে মালান সম্পদ, কি করে সবাই বলুন কি করে? সম্পদ সঞ্চয় করে, সম্পদ
সঞ্চয় করে।
ওয়াদ্দাদা আদ্দাদা ইউআদ্দিদু তাদিদান, এর মানে হলো গণনা করা। বারবার কি করে? কিছু কি করে? কত হলে
কত হলে?
আমি বলছি না, আল্লাহ বলতেছেন। আর কিছু বলেন।
এসব কথা আমার না আল্লাহর?
এই যে মাদ্রাসা করেছেন, এইসব মাদ্রাসায় পড়ে এরাও একদিন শিখবে এসব। আর ওদেরও দায়িত্ব আমাদের পরবর্তীকালে ওরাই এইসব কথা প্রচার করবে মানুষের কাছে। অবৈধ সম্পদ ভালো না তো।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। মহান আল্লাহ জানিয়েছেন, যারা এই পৃথিবীতে সম্পদ শুধু সঞ্চয় করে, আল্লাহ পাক আবার জানিয়েছেন বারংবার যারা গণনা করে, মহান আল্লাহ জানিয়েছেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে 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 কল্পনা করে তাদের মাল তাদেরকে বিপর্যয় থেকে বাঁচাবে, তাদের মাল তাকে বিপদের দিনে রক্ষা করবে। ইয়াহসাবু আন্না
মালাহু আখলাদা, তাদের মাল তাদেরকে চিরঞ্জীবী বানাবে, তাদের মাল তাদেরকে অমর বানাবে। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, কাল্লা, কখনোই না। শুনছেন নাকি? কি বললেন? বললেন কাল্লা, কভি নেই, ইয়ে কভি হো সকতা নেই, এটা কখনোই হতে পারে না। সম্পদ তাকে বাঁচাবে, তার টাকা তাকে বিপর্যয় থেকে বাঁচাবে, তার সঞ্চিত অর্থ তাকে বিপদের দিনে রক্ষা করবে, এটা কখনোই হতে পারে না। বিপর্যয় তো বৈধ রাস্তা থেকে বিচ্যুত হয়ে অবৈধ রাস্তাতে গেলে বিপর্যয় তো জীবনে আসবেই। এরপরে আল্লাহ বলেন লায়ুমবাদান্না ফিল হুতামা, ওটা তো দুনিয়ার বিপর্যয়। এরপরে আছে আখিরাতের বিপর্যয়। আল্লাহ বলেছেন লায়ুমবাদান্না ফিল হুতামা, তাকে নিক্ষেপ করা হবে, সে নিক্ষিপ্ত হবে কোথায়? হুতামা নামীয় দোজখে। কোন দোজখ? শুনছেন না বোধহয় মন দিয়ে আমার শুনছেন? হ্যাঁ, কোন দোজখে ঢুকবে? নাম কি সবাই বলেন? নাম কি? আগুন বড্ড হালকা। অমাদরা কামাল হুতামা নারুল্লাহিল মুকাদা। এ কথা তো একটা আমার না, সব কোরআনুল কারীমের কথা। জি, সুতরাং আমার কথায় কেউ রাগ করলে, ক্ষোভ করলে, দুঃখ করলে, হ্যাঁ আপনি বৈধভাবে উপার্জন করলে হাজার টাকা ইনকাম হবে, আর অবৈধভাবে করলে দু হাজার ইনকাম হবে। আছে রাস্তা।
কিন্তু এই অবৈধ সম্পদ আপনার জীবনের বিপর্যয় ডেকে আনবে,
আপনার এইটাকে নষ্ট করে দেবে। কি কথা কি? শুধু ওইটা না, এই যে দেহে যে ব্লাড আছে, ব্লাড আছে, হ্যাঁ না বলেন, থ্যালাসেমিয়া নামে এক রোগ আছে জানেন? এই গচি উঠতি কেন বাবা? ওই দৌড় মারতিস কেন?
এই মাদ্রাসার ছেলেরা দেখবেন মজলিসে বেশি করে বসতে পারে না। হুজুর ঠিক বলছিস না? ভীষণ অস্থির ওরা। যাক, আল্লাহ ওদেরকে ভালো করুন, আল্লাহ দ্বীনের জন্য কবুল করুন। আমরাও একসময় মাদ্রাসার ছাত্র তো ছিলাম এরকম, হুজুর দেখলে আর মাথা কাজ করতো না, একটু সালাম দিতে হবে, মুসাফা করতে হবে, একটু হুজুর দোয়া করবেন এটা বলতে হবে। আমরা তো ছিলাম ওদের মতোই ছিলাম। এখন আল্লাহ একটা জায়গায় পৌঁছে দিয়েছে, এদের ভিতর থেকে যদি আল্লাহ একটা তারকা বানায়, একটা ব্যাস, একটা শহরের জন্য একজন হাক্কানি আলেম যথেষ্ট। কুচো গাছারা না যতই উৎপাত করুক, এরপরেও এক শহরে এক হাক্কানি আলেম যথেষ্ট। সেই হাক্কানি আলেমের ঘায় দেশের এই কুচো গাছাগুলোর ঘুম নষ্ট হয়ে যাবে। মানে এই যে এক ঝুড়ি সবজি, এক কাঁচা লঙ্কা যথেষ্ট, ওই ঝালে তাই সব শেষ হবে।